চেয়েছিলাম যে শব্দটা বসানো কি ঠিক হলো, কারণ সেটা আবার সমালোচনার পর্যায়ে চলে যায় কি না, কারণ অবিনশ্বর শব্দটা খুব সেন্সিটিভ। তো যা হোক, সাহিত্যের ক্ষেত্রে অনেক কিছুই ব্যবহার করা যায়, যেটা অন্য দৃষ্টিকোণ থেকে বিচার না করাটাই ভালো, কারণ এটা একটা বোধ বিশ্বাসের বিষয়। তো এখানে নজরুলকে নিয়ে আমরা যে আজকে আলোচনা করছি, আমার মনে হয় জাতি হিসেবে, এ দেশবাসী হিসেবে, বাংলা ভাষাভাষী হিসেবে এটা আমাদের একটা কর্তব্য। আমি কম্পেয়ার করতে চাই না, কিন্তু কথার মানে প্রসঙ্গক্রমে এসেই যায়, উদাহরণ দিতে হয়। বাংলাদেশে অনেক কবি সাহিত্যিক নিয়ে অনেক অনুষ্ঠান হয়, হোক, সবাইকে নিয়ে হোক। সাহিত্যের জগতের যত প্রতিভা আছে সব প্রতিভাকে নিয়ে আলোচনা হোক, তাহলে পরবর্তী জেনারেশন প্রতিভা বিকাশের একটা পথ খুঁজে পাবে। কিন্তু কাউকে নিব আর কাউকে নিব না, এটা হওয়া উচিত নয়। আমরা যেখানে বলছি জাতীয় কবি, আমার দেশের জাতীয় কবি, সেখানে আমার জাতীয় কবিকে নিয়ে আলোচনা এত কম কেন? এটা আমার প্রশ্ন। যারা বিভিন্ন পর্যায়ে আছেন তাদের কাছেও এই প্রশ্নটা আমি পৌঁছে দিতে চাই যে এটা কেন? এটা কি এক ধরনের বৈষম্য নয়? আমার কাছে তো তাই মনে হয়। আমি নজরুলের একজন প্রিয় পাঠক হিসেবে, ভক্ত কিনা বলতে পারবো না, ভক্ত হতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়, কিন্তু আমার ছোটবেলা থেকে নজরুলকে ভালো লাগে। কেন ভালো লাগে আমি জানি না। আমি যখন নজরুলের দুইটা লাইন শুনেছি ছোটবেলায়, সবে বাংলা পড়া শিখেছি আমি, কোথাও বাংলা লেখা দেখলে আমি পড়তে শুরু করতাম।